নমস্কার বন্ধুরা, আজকে করব মুরগির মাংস। মুরগির মাংসের জন্য গোটা মুরগি নিয়ে এসেছি। এই দেখো দুটো, আমি এটা মেরে দিয়েছি কেন তোমাদের কাঁটাটা দেখাবো না, অনেকে কাঁটাটা পছন্দ করতে পারে না, এই জন্যে এটা আমি গরম জল করেছি, পুরো চামড়া সমেত বানাবো আজকে, ওই জন্যে গরম জলটা করে নিয়েছি প্রথমে। আর একটা এই দেখো গরম জল দিয়ে একটা ছুলে রেখেছি, এই যে পরিষ্কার করে নিই। এবার দুটো একসঙ্গে কাটবো, কেটে তোমাদের দেখাচ্ছি আমি। চামড়াটা পরিষ্কার করার জন্য আমার গরম জল লাগবে, গরম জল এইভাবে দিয়ে দেবো। গরম জলে ভিজিয়ে আমি চামড়া পরিষ্কার করে নেব। যার জন্য আমি এইখানটা বসছি, বড় জল লাগে, বড় জায়গাটা লাগে। এই যে এই দেখো, গরম জলে দিলে পুরো পশমগুলো সব উঠে যাবে। গরম জলে দিয়ে দিলে খুব সুন্দর হয়ে যাবে ছাড়ানো। আবার যখন এইভাবে গরম জল চুবিয়ে নেব। এই দেখো সব দুটো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব, কেটে পিস করে নিয়ে এসে ভালো করে পিস করে তোমাদের দেখাচ্ছি। বটিটা ছোট বলে একটু অসুবিধা হয়। এই দেখো এইভাবে পিস করে নেব। পশমগুলো দেখো এতটা হয়েছে। এই দেখো এটা লেগ পিস, লেগ পিসটা একটু বড়ই রাখবো। এই যে এইভাবে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে আসছি আমি। মাংস পুরো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি দেখো। এবার আমি রান্না করতে এসেছি, উনুনটা ধরিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে সর্ষের তেলে রান্না করছি। কড়াইটা নিয়েছি খুব বড়। তেল গরম হবে ভালো করে দিয়ে দেবো আমি তেলের মধ্যে গোটা জিরে, বড় দেখে একটা তেজপাতা টুকরো করে নেব।
দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের বড় বড় তিনখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। মাংসের পরিমাণটা বেশি আছে বলে পেঁয়াজটাও বেশি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে নেব। পেঁয়াজ ভালো করে ব্রাউন করা হয়ে গেছে। দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেব একসঙ্গে আমি গোটা জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একই সঙ্গে দেবো টমেটো কুচি। আমার আলুও কষানো হয়ে যাবে আর মশলাও কষানো হয়ে যাবে, একসঙ্গে দিয়ে দিয়েছি সব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সব মাংস। একই সঙ্গে দেবো এবার লবণ স্বাদ অনুসারে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো আজকে। দুটো রসুন গোটা দিয়ে দেবো। দিয়ে দেবো এবার 50 গ্রাম টক দই। দইটা আজকে কম দেবো, যেহেতু আলু দিয়েছি ওই জন্যই। ভালো করে কষিয়ে নেব। মাংসটা দেখো আমি কীভাবে কষিয়ে নিয়েছি ভালো করে। এই যে আর একটু কষবো এখনো। কালারটা দেখো, আজকে অনেকটাই মাংস, দুটো মুরগির মাংস অনেকটাই হবে, কিন্তু আমি একটা নিয়েছি আর একটা আমি আরেকজনকে কেটে দিয়েছি।
আজকে অনেকটাই চিকেন আছে, সেজন্যই দেখো কষা খাবে সবাই বলছে, তার জন্য কষা বের করেছি। কষে নিয়ে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, অল্প করে জল দেব। 10 থেকে 15 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 15 মিনিট হয়ে গেছে, দেখো আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। এই দেখো মাংস রেডি হয়ে গেছে। এইটুখানি ঝোল না রাখলে খাওয়া যাবে না। মাংসটা এবার আমি নামিয়ে দেব। নামানোর আগে আমি ভেজে রাখা গরম মশলা বেটে নিয়েছি, ভেজে নিয়েছি সব নিয়ে বেটে নিয়েছি। নিয়ে এই বাটা মশলাই আজকে গরম মশলা দিয়ে দেবো ভেজে রাখা। ভালো করে মিলিয়ে নেবো। আমি আজকে কড়াইতেই মাংসটা রেখে দেবো। আজকের এই মাংসটা আমি গোটা এনে, মুরগিটা গোটা এনে রান্না করলাম, খুব কষ্ট করে কাটলাম। কেমন লাগলো তোমাদের রান্নাটা বলো, জানিও অবশ্যই কমেন্ট করে। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।